নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। ঘুম থেকে উঠে সকালবেলায় ভাবলাম একটু বাইরেটা হেঁটে আসি। এই গরমে না সারাটা দিন এত বাজে অবস্থা হয়, তাই ভাবলাম সকালের পরিবেশটা মানে সকালের প্রাকৃতিক হাওয়াটা একটু গায়ে লাগিয়ে আসি। তো এই যে হাঁটতে হাঁটতে মনে পড়ে গেল মেয়ের তো আবার স্কুল আছে। মেয়ের তো সকালবেলা সাড়ে সাতটা থেকে morning school থাকে, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। এসে মেয়ে টিফিনটা বানিয়ে দিলাম। আর মেয়ে এখন সকালে কিছু খেতেই চায় না, অত সকালে ঠিক ওর ভালো লাগে না খেতে, তো কিছু খায়নি ও। সকালে যেহেতু মাহি খায়নি সেই জন্য মাহিকে আজকে রুটি আর আলু ভাজা বানিয়ে দিয়েছিলাম। আর এই যে জলটা রেডি করে দিচ্ছি, জলটা না গরম হয়ে যায় সেই জন্য বোতলে একটু ঠান্ডা জলও দিয়ে দিচ্ছি, যাতে জলটা নর্মাল থাকে আর ও স্কুল শেষ পর্যন্ত জলটা যেন ঠিকঠাকভাবে খেতে পারে, সেই জন্য জলটা বানিয়ে দিয়ে চলে আসলাম। আজকে সব কাজই একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, যেহেতু ওর পাপা বাড়িতে নেই, আমি ওকে দিয়ে আসবো। তো মেয়ে ওইদিকে রেডি হচ্ছে আর আমি এদিকে একটু ভাবলাম ভিডিও করে নিই। তাই মাই বলছে যে মামা আর কিছু ভুলুক হোক না বলুক ভিডিও করাটা ভুলবে না। এই যে ফাইনালি আমিও রেডি হয়ে গেছি আর মাহিও রেডি হয়ে গেছে। মাইকে বললাম আয় একটা ছবি তুলে নিই, তা মাহি বললো ঠিক আছে। মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম এই যে বাড়িতে। বাড়িতে এসে এবার একটু রেস্ট নিয়ে রান্না করতে চলে যাবো। মাহি বাড়িতে আসার আগে সব রান্না রান্না কমপ্লিট করে নিতে হবে। আজকে কি একটা স্পেশাল রান্না করছি সেটা বলছি। আজকে মাহির পছন্দ এই বাড়িতে সব থেকে দই কাতলা, তো আজকে দই কাতলা রান্না করবো। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি আর গোটা শুকনো লঙ্কা ভেঙে ভেঙে দিয়েছি। দিয়ে যে হয়ে গেছে তো তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। মা যেহেতু পেঁয়াজ পেস্ট পছন্দ করে না, ওই জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এই যে আমন্ড বাদাম দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দই দিয়ে দিয়েছি। দই দিয়ে তেল ছেড়ে আসলে মশলাটা পুরোপুরি কষা হয়ে গেলে এবার মাছগুলো মশলার মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে পাত্র ধোয়া জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে পনেরো মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। ফাইনালি আমার মাছ রেডি। আর এই যে মাছের ফাইনাল লুক দেখিয়ে দিলাম। আর খেতেও না খুব টেস্টি হয়েছিল। যাই হোক, আমি ঘরের ঘর মোছা, ঘর জামা কাপড় কাচা, ঘর বাড়ি পরিষ্কার করা সমস্ত কাজকর্ম করে নিয়েছি। নিয়ে এবারে রেডি হয়ে নিয়েছি আর মেয়েকে আনতে যাব। আর যেহেতু মাহির পাপা বাড়িতে নেই, ওই জন্য আজকে পুরোটাই আমাকে করতে হল, মানে করতে হলো, নইলে অন্যদিন ওই করে, আমি যাই না। আর আমি এখন স্কুটি নিয়ে যাব। আর যেহেতু আমি এক হাত মানে চালাতে পারি না, সেই জন্য আমি ক্যামেরাটা করতে পারবো না। আমি গিয়ে মাহির স্কুলে যদি করতে পারি তাহলে করব। ফাইনালি আমি মাহির স্কুলে এসে গেছি, আর এই যে মাহিকে নিয়েও নিয়েছি। আর স্কুল থেকে স্কুটিটা একটু দূরে রেখেছিলাম, যেহেতু ভিড় হবে তাই, তো ওইটুকু আমরা হেঁটেই যাচ্ছি। আর এত রোদ্দুর, মাহি বলছিল মাম্মা খুবই কষ্ট হচ্ছে সত্যি। আর আপনারা এই গরমে কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা একদমই ভালো নেই, গরমে যে অবস্থা আমাদের হয়েছে আর কি বলবো। এই যে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমি ওকে বলছিলাম জানিস তোর স্কুল থেকে মেসেজ এসছে, তোর অনেকগুলো অ্যাসাইনমেন্ট আছে। বলছে হ্যাঁ। আর সিঁড়িতে উঠতে গিয়ে যে আমাদের ঘরে মানে বাড়িতে ভাড়া থাকে নিচের তলায়, এই যে সেই বাচ্চাটা, আমি বলছি তোরা ভিডিও করছে, বলেছে যেই সে ও চলে গেছে। তো বাড়ি ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে রেস্ট নিয়েছিলাম, রেস্ট টেস্ট নিয়ে দুপুরবেলায় এই যে মাকে খেতে দিলাম, আর এদিকে মেয়েকেও খেতে দিয়েছি। আজকে আমরা এক জায়গায় যাবার, কোথায় যাব চলো দেখা যাক। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়ে ছাদ গোছানো সমস্ত কাজ টাজ করে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম। মেলা হচ্ছিলো গোবরডাঙ্গার, গোবরডাঙ্গার সব থেকে বড় মেলা এবং ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটা গিয়েছিলাম মানে আমরা তিনজন, আমি, মাহির পাপা আর মাহি, আর ওদিকে প্রদীপদা, প্রদীপদার ওয়াইফ আর হচ্ছে প্রদীপদার ছেলে, আমরা তিনজনে গেছিলাম। আর এই যে এটা কী মেলা তোমরা বলতে পারবে কেউ? দেখো তো, আমি একটু ওয়েট করছি। এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি ঠিক আছে, তোমরা কে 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 জানতে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে গোবরডাঙ্গার ওই যে ঐতিহ্যবাহী মেলা, গোষ্ঠ বিহার মেলা। খুবই বড় হয় আর খুবই ভালো হয়, বেশ ভালো লাগে। আর আমরা যেদিন গেছিলাম সেই দিন না সারাটা দিন খুব গরম ছিল, কিন্তু এই মেলাতে যখন গেছিলাম সন্ধ্যাবেলা সাড়ে ছটা সাতটার দিকে, তখন না ওয়েদারটা অত গরম লাগেনি, জানি না কী করে, কিন্তু খুব একটা গরম লাগেনি, খুব ভালোই লাগছিলো। আমরা তো ভাবছিলাম মেলায় যেতে পারবো এই গরমে। আর এখানে অনেক অনেক মেলা বসেছিল। আমার ফুলের দোকান খুবই ভালো লাগে, সেজন্য একটু ফুলকেও দেখিয়ে দিলাম। আর গোবর আর এই মেলায় যেটা আমার সবথেকে ভালো লেগে লেগেছে সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখানে গিয়েও না অনেক কিছু কেনাকাটা হয়েছিল। মেলায় গেলে কিছু না কিছু কিনতে ইচ্ছা করে। এই যে ফুল, আমি কিনিনি ফুল, যেহেতু বাড়িতে আছে এখন ওই জন্য আর কিনিনি, কিন্তু দেখতে তো ভালো লাগে, ওই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর মেলায় গিয়েছি, কিছু না কিছু তো খেতেই হবে তাই না? তা আমরা খেয়েছিলাম, ওরা বুলটি মানে প্রদীপদার ওয়াইফ, মাহি, এরা ফুচকা খাচ্ছিলো। আমি না ফুচকাটা অত ভালোবাসি না।
তাই প্রদীপ দা আমার জন্য এগরোল এনে দিয়েছিল, আর এগরোল আমি আর মায়ের পাপা শেয়ার করে খেয়েছিলাম। এছাড়াও আইসক্রিম খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, অনেক কিছুই খেয়েছিলাম। আর এই মেলার মধ্যে আমার এই জায়গাটাই খুব ভালো লেগেছিলো, গহনার এই জায়গাটাই আমার খুব ভালো লেগেছিলো। তো আজকে সারাটা দিন গরম ছিল এতটাই, ভাবিনি যে মেলায় গিয়ে মেলায় যেতে পারবো। তো মেলায় এসে দেখলাম না অতটা গরম লাগছে না। আর মেলাটা আমার সঙ্গে ঘুরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোষ্ঠবিহারীর মেলায় যারা যারা আসেন না তারা তাদেরকে আসতে অবশ্যই বলবো, খুবই ভালো মেলায়। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ।